হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে রয়েছি পাগলার মোড়, ঝিনাইগাতি উপজেলাতে, শেরপুর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ি ঢলের কারণে এদিকে প্রচুর স্রোত হচ্ছে পানির। আর এই মাত্র একটা মাত্র রাস্তা, যে একটা দেখতে সাঁকো বলা যায়, এটা এই পাশ থেকে ওই পাশে যাতায়াত করার জন্য এই একটা মাত্র সাঁকুই এদের ভরসা। তো আমরা এলাকাবাসী এই যে পাহাড়ি ঢলের কারণে কি বিপদের সম্মুখীন হচ্ছে তাদের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব।
আমি আমার নাম আবুল হোসেন। আপনার এই যে এই সরকার বাবুদের খুব জরুরি দরকার, এমনকি ছেলে ছেলে পেলে পড়ে জায়গা তখন আমি ধরা লাগে। আমি আমাদের বাংলা বাজারের সাথে একটু চা বিছি দুইটা আসি আমার বাচ্চা ধরা লাগে, আমাদের খুবই অসুবিধা চলাচল। যেভাবে তাড়াতাড়ি পান আমাদের পুরোটার ব্যবস্থা করে দেন।
আচ্ছা, ওই পাশ থেকে স্কুলে যাতায়াতের জন্য ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা হচ্ছে কিনা?
জি জি জি, ছাত্ররাও আসি পুরি জায়গার ধরে, তাও ধরতে হয়। লেখাপড়া করার জন্য আসতেই পারতেছে না, যাইতেই পারতেছে না, খুবই অসুবিধা হয়।
আপনি কিছু বলতে চান?
কি বলবো, যে আমার অসুবিধা, পার খুবই অসুবিধা আমার।
আপনার খুব অসুবিধা হচ্ছে,
ধান চাউল পার করা, আমার ঘর ছেলে মেয়ে স্কুলে যাওয়া আসা খুব অসুবিধা করে। সবসময় হাট বাজার করা লাগে, আমার নদীর ওই পারে পড়ছি।
এটা আপনার আপনারা প্রশাসনের কাছে যাচ্ছেন যে দ্রুত এটার কোনো একটা ব্যবস্থা নেওয়া হোক।
হ্যাঁ, ব্যবস্থা নেওয়ার জন্য, হ্যাঁ।
দেখতে পাচ্ছেন সাঁকোটা একদম জীর্ণ শীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। এটা যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এই সাঁকোটার নিচ দিয়েই প্রচণ্ড বেগে যে পাহাড়ি ঢলগুলো রয়েছে সেই পানিগুলো এদিক দিয়ে যাচ্ছে, প্রবাহিত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। ওই পাশের যে স্কুলের ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু এই সাঁকো দিয়ে এতটা রিস্ক নিয়ে এসে তারা এই পাশে লেখাপড়া করতে আসতে তারা ইচ্ছুক হচ্ছে না। তো তাদের এলাকাবাসীর একটাই চাওয়া যে এই এই ব্রিজটা যেন দ্রুত সম্পন্ন করা হয় বা এটা ভালো একটা পদক্ষেপ নেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।
থাক।